যদি কেউ রূপ দেখে ভালোবাসে তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা শুধুমাত্র বেছে নেওয়া। যদি কেউ কারো শরীর দেখে ভালোবাসে তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কেউ কারো গুণ দেখে ভালোবাসে সেটা ভালোবাসা বলা যায় না, সেটা সামান্য কিছু চাহিদা। যদি কেউ কারো টাকা দেখে ভালোবাসে তাহলে সেটা লোভ বলা চলে। তাহলে ভালোবাসা কি? ভালোবাসা হলো এমন একটা জিনিস যেটাকে আপনি বলে বোঝাতে পারবেন না। যে মানুষটাকে আপনি ভালোবাসেন, যে মানুষটাকে আপনি মনে প্রাণে চান, তাকে দেখলে, তার কথা শুনলে যেন মনের মধ্যে একটা আলাদা আনন্দ, আলাদা শান্তি পাবে। আপনি তাকে এক নজর দেখার জন্য ছটপট করবেন। এটাই তো ভালোবাসা। একবার গৌতম বুদ্ধকে তার একজন শিষ্য প্রশ্ন করে বসল, গুরুদেব, ভালোবাসা আসলে কি? তখন তার শিষ্যর উত্তরে গৌতম বুদ্ধ বলেছিলেন, ধরো তুমি একটা ফুল দেখলে, সেই ফুলটাকে তুমি যদি পছন্দ করো তাহলে তুমি সঙ্গে সঙ্গে ওই ফুলটিকে ছিঁড়ে নেবে। আর যদি তুমি ফুলটাকে ভালোবাসো, মানে সত্যিই যদি তুমি ফুলকে ভালোবাসো, ওই ফুল গাছটিতে জল দেবে এবং ফুলটিকে বাঁচিয়ে রাখবে। এটাই হলো ভালোবাসা আর ভালো লাগার মধ্যে পার্থক্য, ভালোবাসা ও পছন্দের মধ্যে পার্থক্য। পছন্দ মানেই যে শুধু ভালোবাসা হয়ে যায় এটা নয়। একবার একটা ছোট্ট বাচ্চা মেয়ে তার দাদাকে প্রশ্ন করলো, দাদা, ভালোবাসা আসলে কি? তখন তার দাদা তার ছোট্ট বোনটাকে বলল, দেখ, তুই আমার পকেট থেকে প্রত্যেক দিন চকলেট চুরি করে খাস, আমি জানি, কিন্তু তার সত্ত্বেও আমি ওই পকেটেই প্রত্যেক দিন চকলেট রাখি। আর এটাই হলো ভালোবাসা। প্রকৃত ভালোবাসা হলো আলাদা জিনিস। আমি যাকে ভালোবাসি মানে তাকে পেতেই হবে এমন কিন্তু নয়। কাউকে না পেলেও ভালোবাসা যায়। যেমন একতরফা ভালোবাসাগুলো কেমন হয়, কাউকে না বলেও সারাটা জীবন তাকে ভালোবাসা যায়। এমন মানুষ আছে যাকে আপনি ভালোবাসেন, ভালো লাগে, কিন্তু আপনি আজও তাকে বলতে পারেননি, আর কোনোদিনই হয়তো বলতেও পারবেন না। কিন্তু আপনার ভালো লাগাটা, ভালোবাসাটা সুপ্ত অবস্থায় আপনার মনেই থেকে গেল। আসলেই ভালোবাসাগুলো হয় অনেক নিষ্পাপ এবং সুন্দর, যেখানে কোনো রাগ অভিমান কিছুই থাকে না, শুধু থাকে ভালোবাসা, ভালো লাগা।
সম্পর্কের দিক থেকে দেখলে অধিকাংশ সুন্দরী মেয়েরাই সুখী নয়, কারণ এদের জীবনে অনেকে আসে আর এরা ভাবতে থাকে একটার পর একটা ভালো কেউ আমার জীবনে আসবে, কিন্তু এরা অতি ভালো খুঁজতে খুঁজতে ভালোগুলোকেই হাতছাড়া করে ফেলে। একটা কথা আমাদের মনে রাখতে হবে, অধিক আলোয় অজস্র পোকামাকড় ভিড় করলেও জোনাকিরা কখনো ভিড় করে না। জোনাকিদের খুঁজে নিতে হলে আপনাকে অন্ধকারেই খুঁজে নিতে হবে।